বলিউডের জলি এলএলবি ফ্র্যাঞ্চাইজির তৃতীয় সিনেমার রিলিজ আটকাতে ভারতে একের পর এক শহরে দায়ের করা হয়েছিল মামলা। কিন্তু এবার ফিল্মটি মুক্তির সন্ধিক্ষণে এসে এই ছবির বিরুদ্ধে আনা অভিযোগের মামলা খারিজ করে দিয়েছে ভারতের এলাহাবাদ হাইকোর্ট। তাই আগামী 19 সেপ্টেম্বর প্রেক্ষাগৃহে মুক্তি পাচ্ছে ছবিটি। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের সিলভার স্ক্রিনে নিউ মুভি আপডেট।
अर्जेंट है, थोड़ा प्रेशर ज्यादा आ गया सर।
को राजमा खाया था क्या?
नहीं सर, छोले।
हाँ तो इफेक्ट तो एक ही है ना।
বিতর্কের কেন্দ্রবিন্দুতে থাকা জলি এলএলবি ফ্র্যাঞ্চাইজি আবারও ফিরছে বড় পর্দায়। আইনি জটিলতা কাটিয়ে অবশেষে বড় পর্দায় আসছে জলি এলএলবি 3। ভারতীয় গণমাধ্যম সূত্রে জানা যায়, সঙ্গীতা চন্দ্র ও ব্রিজ রাজ সিং এর ডিভিশন বেঞ্চ জলি এলএলবি 3 এর টিজার ট্রেইলার দেখেছে। ট্রেইলার সহ গানের কোনো অংশ দেখেই মনে হয়নি যে দেশের প্রশাসন ব্যবস্থা বা আইনজীবীদের কোনো রকম অপমান করা হয়েছে। তাই অনায়াসেই এই সিনেমা বড় পর্দায় আসতে পারে। সম্প্রতি জলি এলএলবি 3-র বিরুদ্ধে পিটিশন দাখিল করেন পুনের আইনজীবী ওয়াজেদ রহিম খান। এবার মামলাকারীর অভিযোগ, এরই মধ্যে ছবির অংশগুলো বিভিন্ন আইনজীবীর মন গভীরভাবে প্রভাব ফেলেছে। তবে সেসব মামলা একেবারেই খারিজ করে দিলেন আদালত। এরই মধ্যে প্রকাশ্যে এসেছে জলি এলএলবি 3 ট্রেইলার। এবার অক্ষয়ের বিপরীতে দিয়েছেন আরশাদ ওয়ারসি। বিচারক ত্রিপাঠীর চরিত্রে রয়েছেন সৌরভ শুক্লা।